হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে নতুন ভিডিওতে স্বাগত। আর আমার নতুন যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। চলো আপনাদেরকে নতুন খেলা দেখানোর জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে সবুজ। তো গাইস, আমি এদেরকে ছোট ছোট বাচ্চা এদেরকে খেলানোর জন্য আমি এদেরকে লাইনে লাগিয়েছি। তো আপনারা খেলাটা মনোযোগ দিয়ে দেখুন। আর এমন একটা টিপস রয়েছে লাস্টে যে আপনারা দেখতে পাবেন যে ভিডিওটাতে অনেক মজাদার ভিডিও। আপনারা চলুন, আপনাদের দেরি না করে আপনাদের খেলাটা দেখা চলুন।
হাত হাইছিস না, দাঁত
চুপচাপ রহ না রে।
খেলাটা আমি বুঝিয়ে দিয়েছি, কিভাবে বলে দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু বলবো, ঠিক আছে? চলো স্টার্ট, স্টার্ট, আমি স্টার্ট করছি। 1 2 3, হোয়াইট।
লাল নে উঠে যাবি। ইশারা পড়তে।
আরো মারেগে, তোমরা এদিকে এসো, বাইরে এসো, বাইরে এসো, বাইরে হও, বাইরে হও।
এবার র, এবার র।
ঠিক আছে,
আবার ফের বলছি আমি, হ্যাঁ আবার বলছি,
সাদা বলবো, সাদা।
না না ঠিক আছে,
ঠিক আছে? আবার ধ্যান দিবে, হ্যাঁ আমি ধ্যান দিবে কিন্তু, ঠিক আছে?
বুঝার ব্যাপার।
রেড।
ওটা মধ্যে মধ্যে মধ্যে।
সামনেটা বাদ, সামনেটা বাদ, এই আগে বেটা, লালটা এদিকে এসো। না না
গ্রিন করবে তো উঠে যাবি, আর হোয়াইট করবে তো
আবার দেখো হবে, আবার দেখুন, লক্ষ্য রাখতে
রোগ রোগ একে একে সবটি বাদ
উঠে আসবি, আর রেড করবে তো উঠে রবি।
খেলা করার কি হবে দেখো,
করেছে।
রেড আমার দিকে দেখবি না,
আবার দেখো, আমার দিকে দেখো, আমি লক্ষ্য করবে, হ্যাঁ দেখে দেখা যাক কি করতে পারে। রেড।
উঠে
এই এই এসো এসো এসো,
ওকে, ঠিক আছে, সামনে আসো, সামনে সামনে
টাকলা কোনো রেড করবে তো উঠে যাবি।
তো তোমরা বুঝাইতে কিনে যায় হয়েছে, ওরা আপনি মনে ওটা মুশকিল হয়। বুঝাইতে গেলে বকলে ওরা পাগলা হয়ে যাবে।
বুঝতে পারবে,
তুমি দেখো আগে ভাষাটা আগে শুনো ভালো করে।
সামনে। ওকে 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 ওকে, দাঁড়াও, আবার ফের বলছি আমি, হ্যাঁ ঠিক আছে?
না না ও
হোয়াইট।
এই ওটা নালটি বাদ হয়ে যাবে, দেখো না।
ওকে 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 ওকে, সবুজ।
বাদ
টাকা লোক বাঁধে বাঁধাও,
বুঝতে গেছে।
থাক, কোনো ব্যাপার না, থাক, ঠিক আছে, থাক।
আত্মাটি সব তো পারবো।
রেড, হোয়াইট।
হলদিয়া হলদিয়া।
ঠিক আছে, চলো আবার গাইস দেখো ভিডিওটা অনেক মজাদার হবে, আপনারা দেখতে থাকুন।
না না একেবারে
ছোট ছোট বাচ্চা দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে খেলছে, আপনারা দেখতে থাকুন। চলো আপনাদেরকে দেখাচ্ছি। রেড, হোয়াইট, সবুজ, হোয়াইট।
ফের ওই ঢুকে আলো যে
ঠিক আছে, আবার নিচে চলো। এই ওটি বাস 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 বাস, এই হুড়াহুড়ি নাই, হুড়াহুড়ি নাই। সবুজ ওটি পাশ চলে যাও।
ওটি বাদ ওই আত্মাটি জাম করতে পারে। হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
Red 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 red. চলো আবার ফের কি করছে?
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, করবে না। রেড চলে যাও, ডিসকোয়ালিফাই যাও, এই যাও, আসো সামনে আসো।
এ
গাইস দেখতে থাকুন, ধীরে ধীরে লাইন কমে যাচ্ছে। আমাদের অনেক বড় লম্বা লাইন ছিল, আর দেখতে থাকুন অল্প কিছু আছে, বেশি কিছু নেই।
ওই কুন্ডে বাঁধে দেখো তুমি, ওই কুন্ডে বাঁধে।
আপনারা দেখতে থাকুন সিধা ভিডিওতে। গাইস দেখতে থাকুন, আপনাদের সামনে আবার এখানে চলে এসেছি। হ্যাঁ, হোয়াইট রেড রেড হোয়াইট, চলে যাও। রেড হোয়াইট হোয়াইট, এই যে ওকে ওকে ওকে।
এ
রেড সবুজ, চলে যাও।
এ
Red red white.
green,
এই লেটে হচ্ছে, লেটে লেট। আবার কি লাস্ট চান্স দিলাম, লেট হয়ে গেল, ঠিক আছে আবার খেলো খেলো।
কালো জ্যাকেট,
এই এদিকে রেড চলে যাও ভাই।
কালো জ্যাকেট, ভাগ ভাগ।
1 2 3 4।
এ
হ্যালো গাইস, চারটা প্রতিযোগিতা বেঁচে আছে, আপনারা দূরত্ব দেখতে থাকুন। চারটা মাত্র বেঁচে আছে, অনেকটা খেলেছিল, চারটা মাত্র আছে। আপনারা শুধু দেখতে থাকুন খেলাটা, যে এনারা কি করে ফার্স্ট হচ্ছে, এনে ফার্স্ট উইনার কি করে পাওয়া যায়।
নিহা তো মরবে,
আপনারা একটু ধৈর্য সহকারে খেলাটা দেখতে থাকুন। আমি এদেরকে আবার খেলার চেষ্টা করছি, দেখা যাক আপনাদেরকে গোল দেখানোর চেষ্টা করছি যে কি করে খেলা হয়।
দুয়া হেরা যায়।
রেড হোয়াইট,
এই বাঁধ আগে
এ
চলে যাও। ওকে গাইস, মাত্র তিনটা রয়েছে, মাত্র তিনটা।
এ আতিকা,
তিনটার মধ্যে দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড।
এ আতিকা,
আমি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা উইনার পেয়েছি, কিন্তু আমি ফার্স্ট নিব বেছে। তো দেখা যাক কে হতে পারে। আবার এরা কি করতে পারে দেখা যাক। রেড সবুজ হোয়াইট, যাও চলে যাও।
তুই গড়বড়ে যে
গাইস দুটো এখন বেঁচে আছে, আর মাত্র এক চান্স, দেখা যাবে ফার্স্ট কে হয়। আমার লক্ষ্য ছিল এদের মধ্যে, কিন্তু এরা দুজন এখন পর্যন্ত টিকে আছে।
দুজন
তাই হোক আপনাদেরকে খেলাটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আতিকাকে জিততেই হবে।
রেড সবুজ white red white white red red white সবুজ সবুজ হোয়াইট।
আমাদের ফার্স্ট উইনার পেয়ে গেছে, ইনা হচ্ছে আমাদের ফার্স্ট উইনার। ইনা এই তিনটা বেলুনের মধ্যে ইনা ফার্স্ট হয়ে গেছে।
ফার্স্ট পয়েন্ট জেনে এলো।
1 2 3 তিনটা মিনার মধ্যে ইনি ফার্স্ট হয়ে গেছে। তার জন্য আপনারা সবাই ইনার জন্য দর্শক পার্টি সবটি ইনার জন্য একটা তালি হয়ে যাক, তালি একটা গাইস।
এ চাংড়া,
ইনা হচ্ছে ফার্স্ট। ইনাকে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন ওই জন্য ভিডিওটা দেখার জন্য।
এ হোয়াট
বাট এনারা তিনটা খেলাতে ফার্স্ট হয়েছে তিনজন, এনাদেরকে আমি পুরস্কার তুলে দিচ্ছি। বাট আপনারা দেখুন, আর আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরস্কার দিচ্ছি এনাকে আমি পুরস্কারটা দিচ্ছি। বাট নাও, তোমাকে পুরস্কার পেয়ে তোমাকে পুরস্কার পেয়ে কেমন লাগছে? খুব খুব খুশি। আর খেলতে কেমন লাগলো তোমার? ভালো। আচ্ছা, আবার কি কোনোদিন খেলবে? ওকে বস, আবারও খেলবে বলছে। তো যাই হোক, নেক্সট খেলাতে এনাকে প্রতিযোগিতায় জড়িত করবো। আবার নেক্সট আমি প্রতিযোগিতার কাছে চলে যাচ্ছি। ইনা ফার্স্ট, ইনাবি ফার্স্ট হয়েছে, ইনাকে ফার্স্টের পুরস্কার আমি তুলে দিচ্ছি। বাট আপনারা দেখতে থাকুন। বাট আমি এনাও, বাট তুমি পুরস্কার পেয়ে কেমন লাগছে? খুশি। আবার নতুন নতুন খেলা আবার আসবে, তোমরা খেলবে অবশ্যই। গাইস ইনাবি আবার খেলবে। তো যাই হোক, আর একটা রয়েছে, ইনাকেও ফার্স্ট, তো ইনাকেও আমি ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। বাট নাও, বাট কেমন লাগছে? খুব খুশি। বাট আবার নতুন নতুন খেলা হবে, খেলবে তো? গাইস খেলবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা আপনাদেরকে সবার কাছে পৌঁছে দিবেন।